আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যেটা দেখতেছেন এটা হলো গিয়া এসিআই একটা ব্লোয়ার, যেটা হাওয়ার মেশিন। এর আগে আমার কাছে যে হাওয়ার মেশিনটা ছিল ওটা বারবার ডিস্টার্ব দিত, হাজার পনেরোশো টাকার মতো নিয়েছিল, পনেরোশো টাকার মতো। তো এটা মোটামুটি দুই তিনবার সার্ভিস করানো লাগছে, সার্ভিস সিটি করা যায় না, তারপরে খুললে আবার তার কি আমি কাজ চালাইছি। তো এটা খুবই ভালো, তেমন ভালো ছিল না। আমি নতুন একটা নিচ্ছি, এটা লাগে এসিআই, এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে যেটা দোকানদারে, আর এটা কোয়ালিটিটা মোটামুটি ভালোই দেখলাম। তো এটা আনবক্সিং করি, সবাই দেখতে থাকেন। এটা একটা ওয়ারেন্টি কার্ড, এটা আরেকটা ইয়া, এটা একটা মাথা বক্সটা নিচে রেখে আমরা। এটা একটু ওয়েট বেশি, এটা যে মোটরটা দিছে এটার তুলনায় এটা একদম বাংলা মোটর, এটার কোনো কোয়ালিটি নেই। এটা মোটরটা একটু ভালো মানের, বা এক বছর ওয়ারেন্টিও আছে। তো আমরা এইভাবে সেটিং করবো।
লবণ দাদা এক সময়।
এটা এদিকে সেটিং করবো, বাতাসটা
আমি
তো এটা আমরা কানেক্ট করব।
তুই তুই উঠ, তুই ব আর হ্যান্ডেল ধর, আমি আমি
আমি রিক্সা দেখতে পাই না।
আমরা এটা আউট একটা আলাদা লাইন লাগাই, তারপর যদি শর্ট করি, বিসমিল্লাহ, আমি লাইনে দিতেছি। এটা এটা অনেক তফাৎ। এটা এই জায়গায় ভলিউম বাড়ানো কমানো আছে, যেটা সাউন্ড বাড়বো কমবে, এটা হাওয়ার প্রেশারটা। আর এর লেগে এটার সাউন্ড কি পাচ্ছেন, হাওয়ার প্রেশার, এটা হয়তো আরো সাউন্ড বাড়ানো যায়, আরো আরো সাউন্ড আছে। তো এদিকে আসলে আমরা এটা দেখি দোকানে কিরকম পরিষ্কার হয়। বিশেষ করে এই গ্লাসের যে ইয়াগুলা, এগুলো তো অনেক সময় অনেক ময়লা থাকে, এবং এই যে নিচে গ্লাসের যে এগুলো ফ্রেমগুলো, এটা লেগে ভালো কাজ করে। তো ঠিক আছে, এটার কার্ডটা দেখাই দিই আপনাদের। এটা কোন জেলাতে আছেন ওই জেলা অনুযায়ী আপনার এটাতে ইয়া দেওয়া আছে, ফোন দিলে এক বছর ওয়ারেন্টি যেহেতু উনি এসে আপনাকে সার্ভিস করে দিয়ে যাবে লোকে, কোম্পানির লোক। তো এটা হলো গিয়ার ডিলারের সিল এবং নাম দেওয়া। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।